It's a miracle moment for তিন নম্বর ওয়ার্ডের জন্য।
যশোর নগর বিএনপি আয়োজিত বৈশাখী ফুটবল উৎসব চোদ্দশো বত্রিশের তৃতীয় খেলায় জয় পেয়েছে তিন নম্বর ওয়ার্ড। রোববার যশোর টিচার্স ট্রেনিং কলেজ মাঠে অনুষ্ঠিত শ্বাসরুদ্ধকর খেলায় সাডেন ডেথে আট নম্বর ওয়ার্ডকে পরাজিত করে দলটি। দুই দলের খেলোয়াড়দের বল দখলের লড়াইয়ের মধ্য দিয়ে খেলা শুরু হয়, তবে উভয় দলের খেলোয়াড়রা বল দখল করার লড়াইয়ের মধ্যে সীমাবদ্ধ থাকেন। উভয় দলই একের পর এক আক্রমণ পাল্টা আক্রমণ করলেও গোল নামক সোনার হরিণটি আদায় করে নিতে ব্যর্থ হয়। ফলে নির্ধারিত সময়ের খেলায় গোল শূন্য অবস্থার মধ্য দিয়ে খেলা শেষ হলে ফলাফল নির্ধারণী গড়ায় টাইব্রেকারে। সেখানে উভয় দল দুই দুই গোলে সমতা বিরাজ করে। পরে সাডেন ডেথে তিন নম্বর ওয়ার্ড জয়লাভ করে।
এবং এছাড়াও জনাব অ্যাডভোকেট সাবিরুল হক সাবু সুযোগ্য
খেলায় অসাধারণ নৈপুণ্য প্রদর্শনের জন্য বিজয়ী দলের গোলরক্ষক জয় সেরা খেলোয়াড় নির্বাচিত হন। প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে তার হাতে ম্যাচ সেরা পুরস্কার তুলে দেন বিএনপির ভাইস চেয়ারম্যান অধ্যাপক নার্গিস বেগম। এ সময় উপস্থিত ছিলেন জেলা বিএনপির সভাপতি অ্যাডভোকেট সৈয়দ সাবিরুল হক সাবু, সাধারণ সম্পাদক দেলাওয়ার হোসেন খোকন, বিএনপির সাংগঠনিক সম্পাদক প্রকৌশলী রবিউল ইসলাম, শহীদুল বারী রবু, নগর বিএনপির সভাপতি রফিকুল ইসলাম চৌধুরী মুল্লুক চাঁদ, সাধারণ সম্পাদক এহসানুল হক সেতু, টুর্নামেন্টের আহ্বায়ক সোহেল মাসুদ হাসান টিটো সহ আরও অনেকে।
ফোকাসটা কিন্তু থাকবে। টপকে চমৎকার যে ক্রসটা করেছিলেন, গোল কিন্তু হয়ে যেতে পারত।
Desk report, Dainik Kalyan.